সুধীবৃন্দ, ইবাদত উপাসনার ক্ষেত্রেও অন্যদের সামঞ্জস্য ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর ইয়াহুদীদেরকে আশুরার দিন রোজা রাখতে দেখেন। তিনি তাদেরকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা এ দিনে কেন রোজা রাখো? উত্তরে তারা বলেছিল, এটা মহৎ দিন। আল্লাহ তাআলা এ দিনে হযরত মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে ফেরাউনের জুলুম অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন ও তার জাতিকে ডুবিয়ে দিয়েছিলেন। তাই হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া নিবেদনের জন্য রোজা রেখেছিলেন, তাই আমরাও রোজা রাখি। তখন নবীজি বলেছিলেন, তোমাদের চেয়ে আমরা মুসা আলাইহিস সালামের বেশি হক রাখি। সুতরাং তিনি এ দিনে রোজা রাখেন এবং সাহাবাদেরকে রোজা রাখার আদেশ দেন। সহিহ মুসলিমের এক হাজার একশো তিরিশ নম্বরে এই হাদিসটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। ইবাদত উপাসনার ক্ষেত্রেও অন্যদের অর্থাৎ বিধর্মীদের সামঞ্জস্য ঠিক নয়। যেহেতু এ দিনে ইহুদিরাও রোজা রাখে, তাই যাতে তাদের সাথে সামঞ্জস্যতা না হয়, তাই তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা যদি চান তবে আমি আগামী বছর নয় তারিখেও রোজা রাখব। কিন্তু পরের বছর আসার আগেই নবীজি ইন্তেকাল করেন। তাই আশুরার আগের দিন অর্থাৎ মুহাররমের ন তারিখে রোজা রাখাও মুস্তাহাব। যদি কোনো কারণে ন তারিখে রোজা না রাখা হয় তবে এগারো তারিখে রোজা রাখা দরকার, যাতে ইহুদিদের সাথে সামঞ্জস্য না হয়। প্রিয় শ্রোতামণ্ডলী, এসব হাদিস দ্বারা আমরা মুহাররম মাসের ফজিলত জানতে পারলাম। এ মাসে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি খুবই রহমত বর্ষণ করেন, তাদের গুনাহ মাফ করে দেন। তাই আমাদের দরকার যে আমরা এ মাসে বেশি বেশি ইবাদত করব এবং পরজগতের কথা স্মরণ করে বেশি বেশি তওবা ইস্তেগফার করব, কারণ পরকালের স্মরণ মানুষকে দুনিয়ার ধোঁকা থেকে উদ্ধার করে, ইবাদতের প্রতি আগ্রহী করে।